শক্তিশালী বিরোধী দল থাকুক অথবা একটা বিরোধী জোট থাকুক, তো যদি জামাতের জোটটা শেষ পর্যন্ত ভেঙে যায় তাহলে কি নির্বাচনটা একদম একতরফা হয়ে যাবে না?
ধন্যবাদ আপনাকে আসিফ ভাই। দেখেন, রাজনৈতিক দলের জোট অর্থাৎ শক্তিশালী বিরোধী দল থাকা দরকার, এটা ঠিক আছে, কিন্তু কোন জঙ্গি দল বা কালো অন্ধকারের যুগের দল না থাকাই ভালো। ইসলাম নিয়ে ব্যবসা করবে, ধর্ম নিয়ে ব্যবসা করবে, ধর্ম রাজনীতিতে আহ আপনার ধর্ম নিয়ে হবে, এটা কিন্তু এই উত্থান, দক্ষিণপন্থীর উত্থান রাজনীতির জন্য আমি মনে করব এটা অশনি সংকেত। এখন ইসলামিক দলগুলোর সাথে এগারোটি দল ছিল, দলের ভিতরে যেটা কালকে দেখলাম যে কালকে চূড়ান্ত আসন ভাগাভাগি হওয়ার কথা ছিল, এটা তো রাজনৈতিকভাবে আপনার ইসলামিক আন্দোলন এবং জামাত ইসলাম একদম অপোজিট। আপনি আগে যদি আপনি দেখে থাকেন হেফাজতের বাবুনগরী, তিনিও মনে করেন তাই, এরা তো বিশিষ্ট আলেমও বটে। তো আপনি দেখেন কেউ তো জামাতকে ইসলামিক দল মনে করে না। আর এখন যে জামাত শুরু করেছে সেখানে হিন্দু প্রার্থী করা হচ্ছে। আপনি যদি আল্লামা সাইদির ইউটিউবে দেখেন, জামাতের এইসব কার্যক্রমকে তো সেও অনুমোদন করে না। সুতরাং এখন যেটা হয়েছে, ধরেন জামাতের যদি ঐক্য ভাঙার সম্ভাবনা বেশি, কালকে প্রেস কনফারেন্স করে এটা ঘোষণা দেওয়ার কথা ছিল, কিন্তু জামাতে ইসলামের পক্ষ থেকে অনিবার্য কারণবশত সেইটাকে অনিবার্য কারণ দেখিয়ে সেটাকে প্রেস কনফারেন্স স্থগিত করেছে। তারা বলছে চেষ্টা চলবে, কিন্তু এখন আপনার ইসলামিক ঐক্যজোট থেকে বলা হচ্ছে, ইঙ্গিত দেওয়া হচ্ছে যে তারা বিভিন্ন জায়গায় আলোচনা করছে নূতন জোট করার জন্য। সুতরাং এই জোট যদি ভেঙেও যায়, আমি তো মনে করব যে আমার প্রশ্ন আপনি যেটা বললেন যে এটা যদি ভেঙেও যায়, আমি কিন্তু খুব বেশি অখুশি হব না, কারণ এগারোটি দলের এগারোটি নীতি আদর্শ, এরা যদি সরকারেও যায় অর্থাৎ বিরোধী দলেও যায়, তবুও একটা অশান্ত সংসদ হবে। সুতরাং এখানে এই এইটা যদি আপনার, যেহেতু আপনি জানেন তো ইসলাম ধর্মকে ব্যবহার করে এবং জামাতের যে আগে গোড়া যে শরিয়া আইন ছিল, ধরেন কোরআন সুন্নাহর ভিত্তিতে রাষ্ট্র চালাবে, এগুলি ছিল, এগুলো তো এখন নাই। তো সুতরাং এখন তো তাদের নীতি আদর্শটা কি, তারা সরকারে গেলে কি হবে? হ্যাঁ, ভারতে গিয়ে বলছে যে আমরা সর আইনি বাস্তবায়ন করব না, তাহলে তারা কি করবে? এটা তো আমাদের কাছে এখনো পরিষ্কার না। রাজনীতিটা জামাতের এখন পরিষ্কার না। তারা আপনার পূজা এবং রোজাকে একাকার করে দেখছে, তারা হিন্দুদের প্রার্থী করছে, নারী তাদের একজনও প্রার্থী নাই, কোনো ইসলামিক ইয়েতে নাই। এদিকে এনসিপি কে নিয়েছে, এনসিপি একটা ব্র্যান্ড ভ্যালু ছিল, এটা শেষ পর্যন্ত উপদেষ্টাতে যারা তিনজন ছিল তারাও রাজনীতিতে চলে আসছিল। তাদের যদি আলাদাভাবে থাকতো তাহলে তো একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারতো, সেটাও তো এই এই জামাত ধ্বংস করে ফেললো। ইতিমধ্যে আপনি দেখেন এনসিপির সবগুলো কিন্তু টুপি পরা শুরু করে দিয়েছে। অর্থাৎ জামাত এমনই একটা শক্তি যে ওখানে এই এই অন্ধকার যুগে যে ঢুকবে সে আর বেরোতে পারবে না, অর্থাৎ সে হজম হয়ে যাবে, বোয়াল মাছের মতো। বোয়াল মাছের পেটের ভিতরে ছোট মাছ গেলে কিন্তু হজম করে ফেলে, সে তাজাই ধরে ফেলে কিন্তু এটা হজম করে ফেলে। জামাত হজম করে ফেলবে। আমি কিন্তু বলি এখন, ধরেন জামাত অল্প দিন আন্দোলন করেছিল তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগের সাথে। এখন ধরেন ঢাকা ইউনিভার্সিটিতে আপনি জানতেন যে কোনোদিন আপনি আমি জানতাম যে ওখানে শিবির আছে, ঠিকই ফেসিবাদের যখন পালিয়ে গেল সাথে সাথে ওখানে শিবির বেরিয়ে গেল। হ্যাঁ, তো এরকম আমার ধারণা বিএনপির সাথে দীর্ঘদিন এই জামাত ছিল। এই জামাতের আমি আগে বলতাম যে টেন পার্সেন্ট, এটাতে বলাতে বিএনপির ভিতর থেকে অনেকে আমার কাছে প্রতিবাদ করেছে, আপনি এটা বললেন কেন, এটা তো আরো বেশি, বেশি কত, প্রায় টোয়েন্টি পার্সেন্ট গুপ্ত জামাত আছে বিএনপির ভিতরে। তখন আমার এই লেনিনের আন্দোলনের কথা মনে পড়ে রাশিয়া। লেনিন যখন বিপ্লব করে তখন কিন্তু সব ওই বলশেভিক পার্টি ভেঙে ঠেঙে কিচ্ছু নাই, এবং বিএনপি তো ওই ওই দশায়। আর এই জন্য আমি বলবো তারেক রহমানের নাম দিচ্ছি আমি বিলেতি বাংলাদেশি, অর্থাৎ বিলেতি কালচারের সে মানুষ। তার তো প্রধান সংকট, চ্যালেঞ্জ, দেশের সবকিছু তছনছ হলেও তার পার্টিটাকে আগে ঠিক করতে হবে। পার্টিতে ন্যূনতম মধ্যপন্থী রাজনৈতিক দল, একটা জাতীয়তাবাদী দল, এই জাতীয়তাবাদী দল সাতটা যতটুকু সম্ভব গুপ্ত তো বের করতে পারবেন না। ধরেন আপনি জামাত করেন কিনা, আমি জামাত করি কিনা, এটাও তো আপনি বুঝবেন না, আমারটা আপনি বুঝবেন না, আপনারটা আমি বুঝবো না। সুতরাং তবুও যতটুকু সম্ভব আমার মনে হয় মধ্যবর্তী দল হিসাবে বিএনপি কে আপনাকে শক্তিশালী জাতীয়তাবাদী দল, মধ্যবর্তী দল হিসেবে, গণতান্ত্রিক দল হিসেবে দাঁড় করতে এই গুপ্ত জামাত আপনার স্ক্রিন আউট করতেই হবে। এটাই তার প্রথম দরকার, চ্যালেঞ্জ আমি বলবো। তো এছাড়া বাংলাদেশের অন্যান্য ব্যাপার আছে, তবে আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনোটাই এটা অনাকাঙ্ক্ষিত। আপনি এই কথা বলা যে একটা জোট ভেঙে গেলে মানুষ সন্তুষ্ট হয়, আমি মনে করি যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, ধর্ম নিয়ে রাজনীতি করে, তাদেরটা আমি মনে করি বহুদলীয় গণতন্ত্রে তাদের জায়গা নাই, গুপ্ত রাজনীতির তো জায়গা নাই। গুপ্ত রাজনীতি করলে আনসারুল্লাহ বাংলা টিম, ওই যে নাথান বোম, হিল ট্র্যাক্টসের স্বাধীনতা চায়, তাদেরকে ওপেন করে দেন। আপনি গুপ্ত রাজনীতি অ্যালাউ, গণতন্ত্রে গুপ্ত রাজনীতির জায়গা নাই, গণতন্ত্র গুপ্ত রাজনীতি অ্যালাউ করা উচিত
না, এটা তো তাদের একটা, না, এটা তো তাদের একটা মানে তারা যদি বলে যে এটা আমাদের একটা স্ট্র্যাটেজি, একটা কৌশল, আমরা অন্য দলের মধ্যে ঢুকে সেই দলকে জামাতিকরণ করব, অথবা সেই দলের তথ্য আমরা এনে আমরা আমাদের মতো একটা স্ট্র্যাটেজি সাজাবো, যদি তারা এটা বলে, রণ যুদ্ধে তো মানে একটা রণকৌশল থাকতেই পারে, যদি তারা এই ধরনের কথা বলে তাহলে আপনি কি বলবেন?
না। আমি বলি একটা গণতান্ত্রিক বিশ্বে গণতন্ত্র যুদ্ধ নয়, গণতন্ত্রে অনুপ্রবেশ করবেন এটা গণতন্ত্রের সুযোগ নাই। গণতন্ত্র ওপেন, এটা পলিটিক্স, এটা গুপ্ত রাজনীতির কোনো সুযোগ নাই। আপনি গুপ্ত রাজনীতি করলে তাদেরকে আন্ডারগ্রাউন্ডে পাঠায় দেন, আন্ডারগ্রাউন্ডে গিয়ে গুপ্ত রাজনীতি করুক। তা আমার কথা হচ্ছে গুপ্ত রাজনীতিতে যেহেতু গণতন্ত্রের গুপ্ত রাজনীতির জায়গা নাই, সুতরাং এইসব খোঁড়া যুক্তি চলবে না। গুপ্ত রাজনীতি গণতান্ত্রিক বিশ্বে, আপনি যদি গণতন্ত্রই কামনা করি, দেশে গণতন্ত্র চাই, আইনের শাসন চাই, সুশাসন চাই, তাহলে তো গণতন্ত্রের যুগে তো গুপ্ত রাজনীতি চলবে না। আপনি দেখেন, আপনি এই যে ঢাকা ইউনিভার্সিটিতে বলেন যারা আছে তারা তো হেলমেট পরে নির্যাতন করা সবকিছু এখন বেরোচ্ছে তো। এবং যতগুলো যতগুলো বিশ্ববিদ্যালয়ে এই শিবির জিতেছে প্রধানত, আপনি দেখেন সব ওখানে প্রশাসন তাদের হাতে নিয়ে ফেলছে ইতিমধ্যেই। আপনি খেয়াল করে দেখেন, আপনি এই যে ইয়েতে জগন্নাথ কলেজে, ঢাকা ইউনিভার্সিটিতে, আপনার রাজশাহী ইউনিভার্সিটিতে, রাজশাহী ইউনিভার্সিটিতে এই তো সেদিনও মারলো, চিটাগাং ইউনিভার্সিটিতে শিক্ষক পিটাচ্ছে, সমানে শিক্ষক পিটাচ্ছে। এবং তারা এও হচ্ছে ঢাকা রাজশাহী ইউনিভার্সিটিতে রেজিগনেশন লেটার আপনার জাকসুর রাকসুর সেক্রেটারি লিখে রাখছে যে স্যার আপনি আসেন, এটা স্বাক্ষর করে দেন, আপনার কাজ আমি এগিয়ে রাখছি, আপনি এখানে রিজাইন করেন, আপনি রিজাইন করেন। এটা হলো একটা বিশ্ববিদ্যালয়ের একটা ইউনিয়ন, তারা কি এখন শিবির জিতে সব প্রশাসন হাতে নিয়ে ফেলছে? তাদের মতো করে শিক্ষকতা করবে, তাদের মতো করে প্রশাসন চলবে, তাদের মতো করে ক্যাম্পাস চলবে, এটা কি হতে পারে? প্রক্টোরিয়াল বডি আছে, সিনেট আছে, সিন্ডিকেট আছে, প্রভোস্ট আছে, তারা তাদের মাধ্যমে তাদের যে দাবি থাকতে পারে সেটা তাদের কাছে প্লেস করবে, তারা করবে। তারা কে? ছাত্র সংসদ কি? ছাত্র সংসদ প্রত্যেকটা ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেশন দখল করে নিচ্ছেন, আপনি দেখেন আপনি। সুতরাং এই যে এটা হলো গুপ্ত রাজনীতির ফল। পুঁটি মাছ নদীতে, বড় পুকুরে নদীতে ফেলে দিলে কিন্তু শুধু লাফায়। এরা এখন ওই অন্ধকারে গুপ্ত ছিল, এটা ওপেন হয়েছে, এখন লাফানো শুরু করছে, পুরোটারে দখল করে ফেলতেছে। এবং জামাত দখল করলে, এই জন্যই বলি আমি অন্ধকারের যুগে জামাত যদি ক্ষমতায় আসে কারো কোনো কথা চলবে না, গণতন্ত্রের কোনো ভাষা থাকবে না, কোন আপনি কথা বলার কোনো, আপনি ইউটিউব চালান না, আপনি তো চালান, কথা বলতে পারবেন না তো, তারা নির্দিষ্ট করে দেবে, এটুক বলতে পারবেন, এটুক বলতে পারবেন না, এটুক করতে পারবেন, এটুক করতে পারবেন না। আমরা তো ওই যুগে দেশ স্বাধীন করছে মুক্তিযুদ্ধ করে ওই যুগে প্রবেশ করার জন্য নয়। একাত্তরে যা আমাদের আকাঙ্ক্ষা ছিল, প্রত্যাশা ছিল, নব্বইও তাই ছিল, চব্বিশেও তাই ছিল। এই চব্বিশটাকে টিকতে দিল না এই জামাত, নিয়ে এটাকে ভাঙে কয়েক ভাগে ভাগ করে ফেলছে। এটা তো অভ্যুত্থানের শক্তি, এটা তো রাজনীতিতে টিকে থাকার দরকার ছিল। তারা অন্তত পক্ষে এবারে ইলেকশন না করে আরো দুই বছর ইলেকশন না করতো, এই শক্তিটা যদি দাঁড়াতো, তরুণ শক্তিটা যদি দাঁড়ায় থাকতো, সমাজে যদি অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতো, তাহলে সমাজ, আমরা অন্তত যারা প্রবীণ, আমরা যারা সিনিয়র সিটিজেন, অন্তত আমরা আশা করতাম যে না, অন্তত পক্ষে আমরা মেরে মারা যাওয়ার আগে অন্তত দেশটা সঠিক রাস্তায় দাঁড়াচ্ছে, এটা আশা করতে পারতাম। কিন্তু সেই সুযোগ তো থাকছে না। আর এই পার্টি ভেঙে দেওয়াতে আমি মনে করব তাদের সাথে, আপনি দেখেন না, ইসলামিক ঐক্যজোট বলছে, আমির বলেছে না যে জামাত যদি কোথাও বামপন্থীও যদি ক্ষমতায় যায় সেখানেও ইসলামের উত্থান করতে পারে, কিন্তু জামাত যদি কোনোদিন ক্ষমতা যায় সেইখানে কোনো ইসলাম আহ আর ফিরে আসবে না। সুতরাং এই যখন রাজনীতি, হ্যাঁ, তাদের সাথে আপনি ইউটিউব খুলে দেখেন, তাদের ভাষা দেখেন, আগের আর এখনকার ভাষা দেখেন। এই জন্য আমি বলছি যে আমরা তো ওই যুগে পৌঁছাবো না। আমরা গণতান্ত্রিক দেশ চাই, আইনের শাসন চাই, সুশাসন চাই এবং মানবিক বাংলাদেশ চাই। সেই পথে যে হাঁটবে তার পক্ষে আছি। অন্য যত কিছু রাজনীতি আছে সব ধ্বংস হয়ে যাক, এটা আমি চাই। ব্যাস।
জি, যে আমরা একটু এখন মানে এই রাজনীতির বাইরে আরেকটা জায়গায় যাচ্ছি, যে এই যে নির্বাচন হচ্ছে, এইবার নির্বাচনে একটা নতুন ধারা আমরা দেখতে পেয়েছি, সেটা হলো পোস্টাল ব্যালট। বিদেশে যে আমাদের প্রচুর প্রবাসী আছেন যারা দেশ নিয়ে ভাবেন, দেশের কথা বলতে চান, দেশের একটা মতামত দিতে চান সরকার কে হবে, তাদের জন্য যে পোস্টাল ব্যালটটা তৈরি করা হয়েছিল সেটা নিয়ে নানা ধরনের কেলেঙ্কারি আমরা দেখতে পাচ্ছি। প্রথমে বাহরাইনে দেখলাম, পরে ওমানেও দেখলাম যে এই ধরনের ভিডিও পেলাম, এসব এক জায়গায় স্তূপ হয়ে আছে। এই যে পোস্টাল ব্যালটের ব্যাপারটা, এটা কি আসলে নির্বাচন কমিশনের ব্যর্থতা নাকি অন্য কোনো কিছু আপনি দেখেন এখানে?
না, আমি একটু ব্যাকগ্রাউন্ড বলে দেই, হয়তো আমার প্রতি অনেকে অসন্তুষ্ট হবে। ধরেন একজন ব্যক্তি ভোটার হওয়া আর প্রার্থী হওয়া বা সরকারি চাকরিতে যাওয়া এক কথা নয়। তাই আমাদের যেমন ডুয়েল সিটিজেনশিপ হলে কেউ প্রার্থী হতে পারবে না, অর্থাৎ পার্লামেন্ট প্রার্থী হতে পারবে না, সরকারি চাকরি করতে পারবে না, কিন্তু ভোটার হতে বাধা নাই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই যে আপনি আপনি সোজাসুজি প্রবাসী সরকার, আমাদের দেশে তো আমি এটাকে প্রবাসী সরকার বলি, প্রবাসী সরকার এসেই প্রবাসে একেবারে ওপেন আপনাকে ভোটার বানায় দিচ্ছে। এখন ধরেন ওখানে সব দেশের আমার বড় বড় দলের সবার শাখা আছে, আমাদের মতো প্রবাসী অন্য বলেন এই সাবকন্টিনেন্ট তো আমাদের তো অন্য কোন দেশের আছে যে আমাদের রাষ্ট্রপ্রধান সরকার প্রধান গেলেই অপমান করে, ডিম মারে, জুতা মারে, এগুলি কি, এগুলি কি? দ্বিতীয়টা বলেন, এই যে আপনি যে আপনি হুট করে যে প্রবাসীদের ভোটার বানাইলেন, আপনি বলেন তো কোন প্রবাসী বাংলাদেশে তার জীবন জীবিকা বা পড়াশোনা যদি মনে করতো যে আমার আশা প্রত্যাশা পূরণ হচ্ছে হচ্ছে তাহলে কি যেত? আমরা আমি তো অনেক কষ্ট করে বাংলাদেশের মাটি কামড়ায় আছি, অল্প খায় অল্প চিকিৎসা নিয়ে নিয়ত আছি। তারা তো আয়ের উৎসে, অর্থাৎ একটা উদ্দেশ্যে বিদেশে গেছে, যাওয়ার পরে তারা টাকা পাঠায়, প্রবাসী আয়, দেশের প্রতি মমতা আছে, তাও মানলাম, সবই মানলাম। কিন্তু আমি একটা টেলিভিশনে গেছি, দেখি যে সে আমেরিকান নাগরিক, সে ভোটার হয়েছে। বলেন তার অনুগত্যটা আনুগত্যটা কোথায় বেশি, আমেরিকায় না বাংলাদেশে? আপনি যে ডুয়েল সিটিজেন মেম্বার বানাচ্ছেন, তাকে যদি ধরেন বাংলাদেশের নাগরিক, সে ব্রিটেনে আছে, আমেরিকায় আছে, ওখানে সে নাগরিক, সে ভোটার হলো, তার আনুগত্যটা কি সে ব্রিটেনের চোখে দেখবে না বাংলাদেশের চোখে দেখবে? এটা তো আপনাকে ভাবতে হবে। আপনি তো পয়েন্ট ব্ল্যাঙ্ক বিদেশে থাকলেও আপনি ভোটার করে দিলেন, যারা গেছে তারা তো সবাই আঠারো বছর বয়সী, তাদের তো এনআইডি থাকার কথা, এনআইডি দিয়েই তো গেছে, তারা তো ভোটার বাংলাদেশে আছে। তো বাংলাদেশে যে নাই সে বাংলাদেশ থেকে ভোটার হবে এবং বাংলাদেশের সে প্রয়োজনে তার ভোট দেওয়ার ব্যবস্থা করবে, কিভাবে পারবে সেটা করবে। কিন্তু আমাদের দেশ থেকে, আমাদের দেশে আমি যেটা বলি যে আমাদের শিক্ষা ব্যবস্থার কারণে বাংলাদেশে আমরা এখনো জাতি গঠন করতে পারি নাই। ইংরেজি বাংলা মিলে প্রায় বারো প্রকারের জাতি, সব মাস্টার ডিগ্রি, কেউ গম কমি জননী হওয়া, কেউ শান্তি জননী হওয়ার জন্য আমরা রোহিঙ্গা আশ্রয় দিয়ে রাখছি, আবার কমি জনতা জননী, যেখানে কোনো সরকারের প্রতিনিধি নাই, সব জায়গায় মাস্টার ডিগ্রি দিতেছে, বারো প্রকার জাতি তৈরি হচ্ছে। আপনি বলেন, যার ফলে আমরা কোনো জাতীয় ইস্যুতে এক হতে পারি না। এবারে যে প্রবাসীদের ভোটার করা হচ্ছে, আবার কথা যে শৃঙ্খলা, ধরেন এই যে এক জায়গায় যে ভোট পাওয়া গেল, ওমানে পাওয়া গেছে, বাহরাইনে পাওয়া গেছে, আর কত জায়গায় পাওয়া গেছে, ওখানে যদি গুপ্তটা গুপ্তটা করে থাকে, এটাই তো ডাউট করা হচ্ছে যে ওই ভোটগুলো ওখানে যারা গুপ্ত রাজনীতির যারা সদস্য বা শরিক বা আনুগত্য আছে, তারাও এক জায়গায় ভোটার ভোট জড়ো করছে। আর এটা তো ভোট, ভোট তো একটা গোপন জিনিস, এটা প্রকাশ্যে আসবে কেন? এটা ভিডিওতে অডিওতে দেখাচ্ছে, খুশি হয়ে দেখাচ্ছে, তাদের তো ওই চেতনাই আসে নাই। ভোট ব্যালট পেপার কি করে দেখায় বলেন? ইনভেলপ দেখাচ্ছে, এই দেখাচ্ছে, এগুলো তো এখন বাংলাদেশে চাও। সুতরাং আমি মনে করি এই মুহূর্তেও না, সংস্কার করেছে, বিদেশে কোনো সংগঠন থাকা উচিত ছিল না। এক, যারা চাকরি করতে গেছে বা পড়াশোনা করতে গেছে তাদের নিরাপত্তা দেওয়াটা সরকারের প্রধান কাজ, তাদের ভোটার বানানো বড় কাজ নয়। আর ভোটার বানাতে হলে যদি কেউ ডুয়েল সিটিজেন থাকে তাকে আগে বলতে হবে তার আনুগত্যটা কোথায়, এবং নিশ্চয়ই আমেরিকান সিটিজেন তার বাংলাদেশের প্রতি আনুগত্য কম থাকবে। আমরা যে হায়ার করে আনছি, যে যাদের এই কমিশনের ভিতরে পনেরো থেকে সতেরো জন আছে সব বিদেশি নাগরিক, দ্বৈত নাগরিক, তাদের আনুগত্য নিয়ে প্রশ্ন আছে তো, প্রশ্ন আছে তো, যার ফলে তাদের কথা একটা গ্যাপ কিন্তু আছে। সুতরাং আমি মনে করি এই হুট করে এই এটা দেওয়া উচিত হয় নাই। এবং যেটা সংকট হয়েছে এখন আপনি বলেন, যেটা আমরা দেখে ফেলেছি দুইটা দেশে আপনার সব ব্যালট পেপার জড়ো করেছে, এখন তো এই ব্যালট পেপার ই করা উচিত, প্রবাসী ভোট বন্ধ করে দেওয়া উচিত, কারণ এটা তো বিতর্কিত হবে। ভোট হওয়ার পরেও যদি এক পক্ষ যেতে না যেতে, তাহলে ধরেন ওই যে বললাম যে ওই যারা গুপ্ত রাজনীতি করে তারা ধরেন অল্প ভোটে ফেল করলো, তখন তো বলবে যে এই যে আমার বিদেশি প্রবাসী ভোট আসতে দেয় নাই, এরকম একটা কিছু ক্রাইসিস ক্রাইসিস ডেকে আমরা দেখুন আমাদের এখানে পরিস্থিতি, ইলেকশনের পরিস্থিতি আমাদের আশা আশানুরূপ করতে পারছি না, সেখানে উটকো ঝামেলা কেন আমরা তৈরি করলাম? এটি আমার বক্তব্য হচ্ছে ডুয়েল সিটিজেন যারা আছে তাদের ভোটার বাংলাদেশে বানানো উচিত নয়।
জি জি, এটা আপনার মতামত শুনলাম। আমি আরেকটা প্রসঙ্গ, এটা আমার শেষ প্রসঙ্গ, এটা আলোচনা করে শেষ করব, যে নির্বাচন তো ঘনিয়ে আসছে, এর মধ্যে এই নির্বাচনটা একটা অন্যরকম নির্বাচন এ কারণে যে এবার ভোটাররা একই সঙ্গে একটা গণভোটে অংশ নেবে। এই গণভোটের ব্যাপারে সরকার এরই মধ্যে সরকার নিজ উদ্যোগে গণভোটের পক্ষে, মানে হা ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য সবাইকে প্ররোচিত করছে। বিভিন্ন ব্যাংকগুলো পর্যন্ত হা ভোটে ভোট দেওয়ার জন্য মানুষকে উৎসাহ দিচ্ছে, এনজিও গুলোকে সরকার ডেকে নিচ্ছে, নিয়ে এনজিও গুলোকে বলছে আপনারা হা ভোটের পক্ষে প্রচারণা চালান। আমার প্রশ্ন হলো যে সরকার যখন একটা ভোটের আয়োজন করে, সরকার কি বলতে পারে যে হা দিন অথবা না দিন? একটা পক্ষ কি সে নিতে পারে কি?
না, এখন এখন দেখেন এই সরকার তো ইলেকশন কন্ডাক্ট করতেছে ইলেকশন কমিশনের মাধ্যমে। কারণ সরকার যদি একটা পক্ষে চলে যায়, আপনি পয়সা দেন না ট্যাক্সের, আমি ট্যাক্স দেই না, আমার পয়সা দিয়ে বেতন নেয় না, আমি তো না ভোট দিতে পারি কথার কথায়। তাহলে তো উনি যদি হ্যাঁ ভোটের পক্ষে বলে আমার বিপক্ষে স্ট্যান্ড নিচ্ছে না, ওনার নিরপেক্ষতা থাকলো। আচ্ছা, তারপরে ধরেন হ্যাঁ ভোট এবং না ভোটের প্রশ্ন যদি আনেন, তাহলে আপনি একটা যেভাবে তৈরি করেছে চালাকি করে চৌরাশি সংস্কার তিরিশটার মধ্যে আনছে, আবার ওটাকে চার দফা করছে। চার দফা এমন সূক্ষ্ম ল্যাঙ্গুয়েজে কারচুপি করছে যে কারো বোঝা সম্ভব না, কেউ বোঝা সম্ভব না। এখন অনেকেই এই দেশের আশি ভাগ লোক গ্রামে বাস করে, তিরিশ ভাগ লোক অক্ষর জ্ঞান নাই, তারা কি করে বুঝবে ভোটটা হা না কি করে দিবে? আর আমি সচেতন, আমি বিজ্ঞানের ছাত্র, আমি কি করে সবটার সাথে আমি একমত হব বলেন? আর এক নম্বর হচ্ছে এটা প্রেসিডেন্টের আদেশে এটা জারি করা হয়েছে, তখন তো চিফ অ্যাডভাইজার বলেন আর রাষ্ট্রপতি কেউ তো আদেশ জারি করতে না, এটা তো অবৈধ, এটা তো অবৈধ। আমি অবৈধ জায়গায় কেন হা ভোট দেব? আর যেহেতু সরকার আর আরো করছে, দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে না, তরুণরা অনেক অনেক তরুণী জিতবে পার্লামেন্টের সংসদ নির্বাচনে জিতবে, তারা মন্ত্রীও হতে পারে। বলেন তো এগুলোতে এই যে বললো, এগুলো নিরপেক্ষতা থাকলো? তার পক্ষে তো নির্বাচন কন্ডাক্ট করাই নিরপেক্ষতা সে হারিয়েছে। তত্ত্বাবধায়ক সরকার তো কোর্টে ক্লিয়ার করছিল, এটাকে ইয়ে করতো, পরবর্তী পার্লামেন্ট লাগবে, এটা ঠিক আছে, কিন্তু তার তো আমির খসরু মাহমুদ একটা বক্তৃতায় বলছিলেন অনেক আগেই প্রেস ক্লাবে যে এই সরকার এখন তত্ত্বাবধায়কের সরকারের দায়িত্ব পালন করবে, এটাই ঠিক ছিল। উনি তো পক্ষপাত, উনি তো নিরপেক্ষ। আমার ধারণা যে এই হা না ভোটে এখন হা ভোট জিতলেও মানুষ ধারণা করবে এটা সরকার ম্যানিপুলেট করছে। আপনি দেখেন, আপনি করলেন এনজিও গুলো এটা কি করতেছে, বাংলাদেশ ব্যাংকে সার্কুলার দিয়ে দিচ্ছে সব ব্যাংকে যে সবাইকে দেয় এটা প্রচারপত্র, এটা কি, এটা কি বলেন? সরকারের ব্যবস্থাপনায় হা ভোট হচ্ছে, এটা কেমন? অনেকে বলে জিয়াউর রহমানের সময় হয়েছে এর সাথে, আরে তখন তো সংবিধান সাসপেন্ডেড ছিল, তখন তো পুরুষকে বেটা বানাইতে পারতো, বেটারে পুরুষ ঘোষণা করতে পারতো, এগুলো কয়ে তো লাভ নাই।
রাইট।
আপনি এখন নিরপেক্ষ নির্বাচন হবে, এমনিতেই।